আজকে আমি তোমাদের সাথে একটি তফাৎমূলক ভিডিও শেয়ার করতে চাই। তো এই ভিডিওটার মধ্যে আমি দেখাবো একটা Anganwadi স্কুল, যেখানে আমি বড় হয়েছি ছোটো থেকে ওয়েস্ট বেঙ্গল, সেই রাজ্যে অঙ্গনওয়াড়ি স্কুলে আমি যা যা দেখে এসেছি, আর এখন আমি বড় হয়ে যেখানে আছি সেই কেরল রাজ্যে আমি অঙ্গনওয়াড়ি স্কুল দেখেছি। দুটো স্কুলের মধ্যে আমি তফাৎগুলো যেগুলো দেখেছি সেগুলো ছোট্ট ছোট্ট ক্লিপের মাধ্যমে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো আমি এখন দেখতে পাচ্ছি একটা এসেছি অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে। স্কুলটা অনেক বড় এবং স্কুলটা টালির ছাউনি। স্কুলের সামনের পরিবেশটা খুবই সুন্দর, কারণ এখানে স্কুলে প্রতিদিন দু একদিন ছাড়াই ছাত্রদের নিয়ে বা ছাত্রীদের নিয়ে টিচাররা বৃক্ষরোপণ করেন, যেটা আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল তো দূরের কথা, প্রাইমারি স্কুলেও আমি দেখিনি রোপণ করতে। খুব কম টিচাররা হয়তো আলেকালে বসিয়েছেন প্রাইমারি স্কুলে, কিন্তু অঙ্গনওয়াড়ি স্কুলে কোনো দিন ছাত্র বা ছাত্রীদের হাত ধরে কখনও বসানো হয়নি। তো আমি প্রথমেই বলি অঙ্গনওয়াড়ি স্কুলের টাইম। তো আমি যেখানে ছোটো থেকে বড় হয়েছি সেই অঙ্গনওয়াড়ি স্কুলের সময় ছিল সকাল সাতটা থেকে সাড়ে দশটা, আর এই অঙ্গনওয়াড়ি স্কুলের টাইম হচ্ছে সকাল নটা তিরিশ থেকে বিকাল তিনটে তিরিশ পর্যন্ত। তো এখানে বাচ্চারা কি এই এত টাইম নির্দ্বিধায় রয়ে যায়? হ্যাঁ, কোনো কান্নাকাটি ছাড়াই আরামের সাথে এখানে রয়ে যায়, কারণ এখানে রয়েছে নিত্য নতুন ধরনের বই আছে, নিত্য নতুন ধরনের স্কেচ পেন্সিল, বিভিন্ন কালারিং পেন্সিল, বিভিন্ন বইয়ে ছবি আঁকা থেকে লেখা থেকে, এমনকি বিভিন্ন ধরনের আছে খেলনা, এমনকি আছে বাচ্চাদের বসার জন্য ছোট্ট ছোট্ট চেয়ার, এমনকি আছে বাচ্চাদের সাইকেল, এমনকি আছে বক্স, যেখানে টিচাররা গান চালিয়ে দেন, বাচ্চারা নিজেদের মতো নাচ গান করে। এখানে আছে স্বাধীনতা, যেখানে বাচ্চাদের ওপর কখনোই বাচ্চাদের ওপর কখনোই রাগ দেখানো হয় না। কিন্তু এখানে বাচ্চারা সমস্ত জিনিস ভাঙচুর করে ফেলে দেয়, কিন্তু বাচ্চাদের ওপর কখনোই রাগ দেখানো হয় না। এখানে আছে দেওয়াল ভর্তি ভর্তি করে আঁকা ছবি, যেখানে এ থেকে জেড পর্যন্ত লেখা আছে। আছে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি, যেখানে সকালে খাবার দেওয়া হয় ইডলি ধোসা, এইখানের খাবার অনুযায়ী। তারপরে এক এক দিন দেওয়া হয় পায়েস, আবার দুপুরে এখানের ভাষা অনুযায়ী চোর, কোনো দিন কোনো দিন কান্নি। আবার বিকালে ঘর যাওয়ার আগে ঘুম থেকে উঠে দুপুরে ভাত খেয়ে ঘুম পাড়িয়ে দেয় টিচাররা, আবার ঘুম থেকে উঠে তারা পায়েস বা দুধ বা বিস্কিট খায়, তারপর তার গার্জেন আনতে এলে তারা বাড়ি যায়। স্কুলটা অনেক বড়, কিন্তু আমি যেখানে আমার রাজ্যে দেখেছি অঙ্গনওয়াড়ি স্কুল একটা চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকতো, যেখানে বাচ্চারা যেত টিচার আসতেন, কিছু ব্ল্যাকবোর্ডে লেখাতেন বা পড়াতেন, তারপর খিচুড়ি দেওয়া হতো, কেউ খেত, কেউ নিয়ে বাড়ি চলে যেত। কিন্তু এখানে সম্পূর্ণ সিস্টেম অন্য। এখানে বাচ্চারা নির্দ্বিধায় রয়ে যায়। দেখেন ছোট ছোট এখানে কত চেয়ার আছে বাচ্চাদের, কত ধরনের খেলনা আছে। আর স্কুলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এনারা, ডেলি ডেলি পরিষ্কার করেন এনারা। এমনকি প্রতি মাসে মাসে স্কুলের সুপারভাইজার আসেন, এসে প্রতি মাসে মাসে চেক আপ করে যান স্কুলটা। কোনো খেলনা নিত্য নতুন দরকার হলে দিয়ে যান, বা কোনো অসুবিধা হলে তারা বলে যান। এমনকি এখানে হাইট থেকে ওয়েট থেকে মাপার যন্ত্র আছে, এখানে মেডিসিন দেওয়া হয়। এই যে বড় বক্সটা আছে, এতে বাচ্চাদের সারা বছরের খাবার সঞ্চয় করে রাখা হয়। স্কুলটা দেখে মন জুড়িয়ে যায়, কিন্তু আমাদের Anganwadi স্কুলে এত কিছুই ফ্যাসিলিটি ছিল না। চলো তোমাদের সাথে শেয়ার করি কিচেনটা, যেখানে আছে রান্না করে বিভিন্ন ধরনের সামানপত্র, বাচ্চাদের পানি খাওয়ার জন্য ছোট্ট ছোট্ট গ্লাস, বাটি, চামচ, কাপ, সমস্ত কিছু আছে। সমস্ত ছোটো ছোটো প্লেট আছে বাচ্চাদের জন্য। এমনকি বাচ্চাদের কখনো কোনো বাচ্চা অসুবিধা হয় না। বাথরুম টিচাররা নিয়ে যান, বাথরুমে টিচাররা বাথরুম করান, তাদের পরিষ্কার করে দেন। কোনো অসুবিধা, কোনো কান্নাকাটি তাদের মধ্যে দেখা যায় না। আর এই হচ্ছে একটা Anganwadi স্কুলের ছোটো গেট, আর ওই দিকে আছে মেন গেট। স্কুলটা দুটো গেট, স্কুলটা দোতলা, ওপরটায় দেখায়। এখানে বাহ্যিক জিনিসপত্র রাখা হয় যেগুলো কাজে লাগে না। যেহেতু স্টুডেন্ট অল্প, সেহেতু এই নিচেতেই এদের হয়ে যায় পড়াশোনা করা, সেই জন্য ওপরে আর লাগে না। তাও ওপরে একটা রুম করা আছে, বড় বারান্দা করা আছে। আগে হয়তো লাগতো, এখন লাগে না। চলো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আপনাদের কেমন লাগলো বলবেন।